আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? দেখেন, একটা নয়, দশটা নয়, একশোটা বা এক হাজার প্রাণ একটা রাষ্ট্রের জন্য কিচ্ছু না। মূলত আমি যেটা বুঝাতে চাইতেছি যুদ্ধক্ষেত্র আর কি। এক হাজার মানুষ যদি একটা রাষ্ট্রের জন্য মারা যায় তাহলে সেই রাষ্ট্রের জন্য কিছুই না এটা। বা আমরা যারা অনুভবও হয়তো করব না, যেমন সাময়িকভাবে বা সাধারণভাবে একটু বুঝাই যদি বা বোঝার চেষ্টা করি যদি আমরা, যে গতকাল রাতে আপনারা জানেন অনেকেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই আওয়ামী লীগ হাজার হাজার মানুষ মারছে চব্বিশে গণ অভ্যুত্থানে বা এর আগে গুম খুনের মাধ্যমে, বিচারবিহীন ব্যবস্থার মাধ্যমে, বিচার ছাড়া বিভিন্নভাবে, বা মানুষ যখন আওয়ামী লীগ বা মুজিবের বিরুদ্ধে কথা বলছে, সোহরাওয়ার্দীর বডিগার্ডের বিরুদ্ধে কথা বলছে, হাসিনার বিরুদ্ধে কথা বলছে, তখন মানুষ আওয়ামী লীগ অনেক মানুষ পিটাইয়া বিভিন্নভাবে নির্যাতন করে মারছে। সাধারণত আমাদের বুয়েটের ছাত্র আবরার ফাহাদ, তার অপরাধ কি? তিনি শুধু ভারত বিরোধী, অর্থাৎ ভারতের যে বিভিন্ন কি বলে আপনার লভ্যাংশ অনয় মানে আইনবিহীন বেআইনিভাবে যে বাংলাদেশ থেকে লভ্যাংশ নেবে, বিভিন্নভাবে ভারত স্বার্থান্বেষী বা ভারত এখান থেকে অনেক বেনিফিট পাবে, এই তার বিরুদ্ধে আমাদের আবরার ফাহাদ কথা বলছিল বা লেখা লিখছিল, এজন্য তার জীবনটা চলে গেল। কিন্তু এটা কিন্তু দেখেন আওয়ামী লীগ কোনোভাবে মানে অ্যালাউ করে না ব্যাপারটা, অর্থাৎ এটা তার কাছে কিছুই না। কিন্তু আবরার ফাহাদের যে পরিবার, তার বাবা মা ভাই, তাদের কাছে কিন্তু আবরার ফাহাদ একটা পরিবারের ঢাল ছিল বা ঢাল হয়ে উঠতো ভবিষ্যতে। তো তার চলে যাওয়ায় তার পরিবার একদম নিঃস্ব, একদম ভেঙে পড়ছে। ঠিক শুরুতে আমি যেটা বললাম যে এক হাজার না, এর বেশি বা দুই হাজার পাঁচ হাজারও একটা রাষ্ট্রের জন্য মানুষের জীবন এটা কোনো কিছুরই ব্যাপার না। কিন্তু একটা পরিবারের জন্য একটা জীবন দেওয়া, একটা পরিবার থেকে একটা জীবন হারিয়ে যাওয়া, এটা যে কতটা বেদনাদায়ক সেটা চব্বিশে গণ অভ্যুত্থান, হেফাজতের শাপলা চত্বরে যে যেই ভাইরা শহীদ হয়েছে, পিলখানায় যারা সেনাপ্রধান বা বিভিন্ন পদের অফিসাররা শহীদ হয়েছে, বিভিন্ন পর্যায়ে মানুষগুলো মারা যায় বা এমনি এমনিও যখন মানুষ মারা যায়, তো সেটা একটা পরিবার অনুভব করে যে একটা মানুষ পরিবার থেকে চলে যাওয়া, এটা যে কতটা বেদনাদায়ক এবং কতটা যে তাদের অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়ায়, সেটা আমরা অনেকে অনুভব করি না। এজন্য আমরা যে গতকালকে যে, যদিও ভারতের উস্কানিতে যুদ্ধটা শুরু হয়েছিল, আবার ভারতের মানে নীরবতার কারণে যুদ্ধটা কিছুটা বন্ধ হওয়ার পথে আছে এখনও। তো এটা সম্পূর্ণ আসলে ভারত দায়ের পিছে। তো পাকিস্তানে অনেক মানুষ মারা গেছে, ভারত আকস্মিকভাবে যে হামলা করছে এতে পাকিস্তানে অনেক মানুষ মারা গেছে। তো তাদের যে মারা যারা মারা গেছে এখানে কিন্তু তাদের কাছে ক্ষতিপূরণ চা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু ভারতকে আরও আমার মানে আমার খেয়াল আরও বড় হামলা করে পাকিস্তানের পক্ষ থেকে ওদের কাছ থেকে ক্ষতিপূরণ চাওয়া উচিত ছিল। কারণ মাওলানা মাসুদ আজহার হাফিজাহুল্লাহ তার পরিবারে প্রায় চোদ্দো জন মানুষ শহীদ হয়েছে, এই চোদ্দো জন মানুষ তার ফিরে আসবে না। তো এই হামলার জন্য সম্পূর্ণ দায়ী কারা? ভারত, অর্থাৎ এই হিন্দুস্তান, তথাকথিত মোদির যেন হাসিনার স্বামী যেন মোদি, উনি দায়ী। তো এই মোদি ও যদি ওদের ক্ষতিপূরণ দিত এবং এই যে কাশ্মীরে যে হামলাটা করছে, জঙ্গি হামলা যেটাই বলি আমরা, সন্ত্রাসী হামলা, তো সেখানে যে মাসুদ আজহার হস্তক্ষেপ আছে বা তিনি তার কি বলে আপনার কৌশলে বা তার কথা মতো যে হামলা করছে, এটা কোনো প্রমাণ কিন্তু ইন্ডিয়া দেখাতে পারে নাই, আদৌ দেখাতে পারবে কিনা সেটা বলা যায় না, পারবে না। কারণ ওরা হিন্দু, ওরা দুর্বল, ওরা হিন্দু, ওরা মন মানসিকতা ছোট, ওরা হিন্দু, ওরা ধর্মান্ধ, ওরা হিন্দু, ওদের ধর্মের কোনো অস্তিত্ব নেই পৃথিবীতে। তো এই জন্য এই মাসুদ আজহার হাফিজাহুল্লাহ যে তার পরিবার ধ্বংস করে দিল, এর জন্য উচিত ছিল পাকিস্তানের ওর কাছ থেকে সম্পূর্ণ ক্ষতিপূরণ নেওয়া এবং যেই মানুষগুলো মারা গেছে পরে বা আগে এই প্রত্যেকটা মানুষের ক্ষতিপূরণ নেওয়া। আর ভারতের যে মানুষগুলো মারা গেছে এগুলো তার পাকিস্তান নিজে মারে নাই। দেখেন আগে হামলা করছে পাকিস্তান, পরে আগে আগ্রাসন পাকিস্তান বারবার বলছে, আগে যদি ভারত যদি আমাদের প্রতি আগ্রাসন চালায় তাহলে আমরা তার প্রতিহত বা সম্মুখ বা পরিপূর্ণ জবাব দেবো, তো সেই জবাবটা দিয়েছে। এজন্য এই ভারতের যারা মারা গেছে তাদের ক্ষতিপূরণ দিবে ভারত, আর পাকিস্তান যারা মারা গেছে তাদের ক্ষতিপূরণ দিবে পাকিস্তান। আর আমার এই বাংলাদেশে যে গতকাল আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, এজন্য এই আওয়ামী লীগকে চিরস্থায়ীভাবে কীভাবে নিষিদ্ধ করা যায় আমাদের সাধারণ মানুষের সেই সেই প্রচেষ্টা বা সেই চেষ্টাটা অব্যাহত রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সমস্ত রকম বিপদ থেকে হেফাজত করুক।